হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মুখস্থ বিদ্যা। আমাদের ছাত্র জীবনে কোনো প্যারাই ছিল না যদি মুখস্থ বিদ্যা না থাকতো। আর মুখস্থ ছাড়া কিন্তু ছাত্র জীবন অচল। আমি জানি অনেকেই এখানে দ্বিমত পোষণ করবেন, আমিও তাদের সাথে একমত। মুখস্থ বিদ্যাকে আমি ইন্সপায়ার করছি না, কিন্তু অনেক টপিক আছে যেগুলো আপনার মুখস্থ না করে কোনো উপায় নেই। যেমন আপনি একটা সূত্র বুঝতে পারবেন, বুঝে বুঝে মুখস্থ করতে পারবেন, কিন্তু বাংলাদেশের রাজধানী ঢাকা, ভারতের রাজধানী কোথায়, ভারতের মুদ্রার নাম কি, এগুলো কিন্তু বোঝার কিছু নাই। এই তথ্যগুলো কিন্তু মুখস্থই রাখতে হবে। কিন্তু সেক্ষেত্রে প্রবলেমটা হলো সকল শিক্ষার্থীর মেধা যেহেতু সমান না, সেক্ষেত্রে একজন শিক্ষার্থী আছে যে এ টু জেড ধারাবাহিকভাবে মুখস্থ করবে এবং মনেও রাখতে পারবে। আরেকজন আছে সে সকল তথ্যই মনে রাখতে পারবে কিন্তু ধারাবাহিকভাবে না, ধীরে ধীরে দিবে বা আগে পরে দিবে। আর থার্ড স্টেজে যে আছে সে আসলে সেই সবচেয়ে বড় মেধাবী আমার মতে, কারণ সে তথ্যগুলো আইডিয়া দিয়ে মনে রাখবে। কিন্তু সকল তথ্য আইডিয়া দিয়ে মনে রাখা সম্ভব না, বা পাশাপাশি মনে রাখবে, ধারণাটা তার মাথায় থাকবে। এই শিক্ষার্থীরা আসলে ওই হুবহু যারা মুখস্থ করে তাদের থেকে একটু পিছিয়েই থাকে, কারণ আমাদের দেশে কারিকুলাম সিস্টেমটাই এরকম। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি? আমি মুখস্থ বিদ্যাকে ইন্সপায়ার করছি না, আবারও বলছি। আমি জাস্ট যারা মুখস্থ করতে কষ্ট হচ্ছে, যে সকল তথ্য মুখস্থ রাখতে হয় তাদের জন্য একটা প্রসেস বলছি, যেটা আমার জন্য আমি অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লিকেবল একটা প্রসেস। সেটা হলো, ধরুন আজকে আপনি বিশটা প্রশ্ন মুখস্থ করবেন, আপনার টার্গেট হলো বিশটা। তো শিক্ষার্থীকে যখন বলবেন যে তুমি এটা মুখস্থ করো আমি তোমাকে ধরবো, সেক্ষেত্রে সে কিন্তু একটু ঘাবড়ে যাবে এবং ভয় পেয়ে যাবে, আমি হয়তো পারবো না, বা সে মনেও রাখতে পারবে না। এটা আসলে একটু কষ্টকর। তো সেক্ষেত্রে সাত দিনে কিন্তু একশো চল্লিশটা প্রশ্ন হয়। তো সাত দিনের একশো চল্লিশটা প্রশ্নই তাকে আজকে দিয়ে দিন এবং আপনি বলুন তুমি এই প্রশ্নগুলো পাঁচটা পাঁচবার করে পড়ো, বেশিবার পড়তে হবে না, তোমার আজকে বলতে হবে না, তুমি পাঁচবার করে পড়ো। আচ্ছা, পাঁচবার করে সে পড়লো, প্রশ্নটা রেখে দিল, তার মাথায় কিন্তু কোনো প্রেশার নাই, কোনো হ্যাসেল নাই যে আমাকে আজকে এটা মুখস্থ করা লাগবে। তো সে রিল্যাক্সে পড়াগুলো পড়লো। ঠিক একইভাবে সে যখন আরও ছয় দিন পড়বে, তার মস্তিষ্ক সেটা জানতেই পারবে না যে সে সেটা তার মাথায় ঢুকিয়ে ফেলেছে এবং এটা মুখস্থ হয়ে গেছে। তো সাত দিন পরে যখন ধরবেন, আমার ধারণা নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। কিন্তু একই পড়া যদি আপনি প্রতিদিন বিশটা করে তার কাছ থেকে আদায় করতেন, সে কিন্তু সেটা পারতো না এবং তার মাঝে একটা টেনশন থাকতো যে না, আমি মনে হয় এই মুখস্থ পড়াটা পড়তে পারবো না এবং মাথায় আমার থাকবে না, আমার মনে থাকবে না, মনে থাকেও না। এবং আমি যে প্রসেসটা বললাম যে ধীরে ধীরে তার মনের অজান্তেই সে জিনিসটা তার মাথায় চলে যাবে, মুখস্থ হয়ে যাবে, তার মাঝে কোনো টেনশন থাকবে না, প্রেশার থাকবে না, অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। এটা কিন্তু আরও বেশি রিল্যাক্সিং এবং মুখস্থটাও তার হয়ে গেল। আর মুখস্থ ছাড়া কিন্তু জীবন অচল। একটা একটা বিষয় আছে মুখস্থের, একটা বিষয় আছে মুখস্থ ছাড়াই বোঝা যায়, মানে নিজের থেকে লেখা যায় বা ধারণা নিয়ে লেখা যায়। কিন্তু যে সকল বিষয় মুখস্থের সেগুলো কিন্তু মুখস্থই করা লাগবে, সেটা স্টুডেন্ট লাইফের যে কোনো স্টেজে হোক, সে স্কুলের শিক্ষার্থী হোক, কলেজের হোক, কিংবা জব স্টাডি করছে এমন হোক, মুখস্থ ছাড়া কিন্তু চলবে না, মুখস্থ করাই লাগবে। Thank you.